আসসালামু আলাইকুম দর্শক, অনেকে আমার কাছে প্রশ্ন করেন যে আমি যে ক্যারিয়ার কাউন্সেলিং করি তো এটার ধাপগুলো কি কি বা কি কি স্টেজ আছে বা কিভাবে আমি এটা করে থাকি এবং এর দ্বারা আসলে কিভাবে মানুষ উপকৃত হতে পারে। বেসিক্যালি আমি যেটা চেষ্টা করি অ্যাট the earliest স্টেজে মানুষকে গাইড করতে। I mean একজন মানুষ যখন এমন একটা স্টেজে থাকে যখন তাকে আসলে মোল্ড করা সম্ভব বা কাদামাটির মতো তাকে একটা শেপে আনা সম্ভব, ওই সময়টা হচ্ছে বেস্ট তাকে কাউন্সেল করা। কেউ যদি ধরেন বাংলাদেশের ইন্টারমিডিয়েট পড়ুয়া থাকে বা ইন্টারমিডিয়েট থেকে এখন ইউনিভার্সিটিতে যাবে, তো that is the best time আসলে তার জন্য চুজ করা যে কোন সাবজেক্ট কোথায় পড়তে যাওয়া উচিত তার। এবং একই সাথে সে যদি দেশের বাইরে পড়াশোনা করতে যেতে চায় সেক্ষেত্রেও তার কোন দেশে যাওয়া উচিত, তার কোন ইউনিভার্সিটি চুজ করা উচিত, তার কোন সাবজেক্ট চুজ করা উচিত, এগুলো তো আসলে অনেক অনেক চিন্তা ভাবনার বিষয় থাকে। এবং বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এই স্টেজটাতে অনেক বড় ভুল করে থাকি। এই স্টেজটাতে যেটা হয় যে হচ্ছে আমরা একটা ভালো সাবজেক্ট, হয়তো আমি যদি স্টেম ব্যাকগ্রাউন্ডের না হই বা যদি হই, ধরেন আপনি সায়েন্স অ্যান্ড টেকনোলজিক্যাল ব্যাকগ্রাউন্ড, তো আপনার জন্য আসলে পৃথিবীটা অনেক ওপেন। আপনি টেকনোলজিক্যাল সাইডগুলোতে mechanical engineer, electrical engineer, software engineer, এই এইগুলোর ডিমান্ড আসলে পুরো ওয়ার্ল্ডেই আছে এবং এগুলোতে যদি আপনি আসলে উচ্চশিক্ষা নিয়ে থাকেন তাহলে আপনার জন্য পুরো ওয়ার্ল্ডটা অনেক বেশি সুবিধাজনক। এখন আপনি বলতে পারেন যে আমি কি বিজনেস ব্যাকগ্রাউন্ডের হলে আমার জন্য পৃথিবী খোলা না? আসলে বিষয়টা সেটা না। অবশ্যই বিজনেস ব্যাকগ্রাউন্ড হলেও আপনার জন্য পৃথিবীটা অনেক ওপেন, প্রোভাইডেড যে আপনি আসলে কিভাবে ইউটিলাইজ করছেন আপনার কম্পিটেন্সিগুলো এবং একই সাথে আপনি সঠিক সাবজেক্ট চুজ করছেন কিনা। কিছু কিছু বিজনেস সাবজেক্ট আছে যেগুলো হচ্ছে মনে করেন একেবারেই বেসিক, যেগুলো হচ্ছে ধরেন যেটা খুব একটা স্পেসিফিকেশন বা স্পেশালাইজ কোনো জিনিসকে ডিফাইন করে না বা সাবজেক্টকে ডিফাইন করে না, একেবারে বেসিক। ধরেন এমবিএ, আসলে এমবিএটা হচ্ছে ওই যে আমাদের কাভি খুশি কাভি গামে শাহরুখ খান এমবিএ করে এসছে দুই হাজার এক দুই সালে, ওই ওই সময় আসলে খুব হাইপড ছিল। এখন তো আসলে সব জায়গায় এমবিএ করার লোকজন দেখা যায়। তো এমবিএ জিনিসটা আপনাকে কোনো একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য খুব একটা আসলে ধাবিত করে না। এরপরে চিন্তা করেন যে হচ্ছে অন্যান্য global business management, business management, international business, এই এই জিনিসগুলো আসলে পড়ে লাভ নাই। তো আমি আসলে চেষ্টা করি যে হচ্ছে মানুষকে গাইড করতে যে হচ্ছে তার প্রথমত ওই স্টেজে যে হচ্ছে তার কোন সাবজেক্টে পড়তে আসা উচিত। এরপরে আমি যদি ঠিক আছে কারো একজনের পড়াশোনা আছে, পড়াশোনা থাকলে তারপরে ধরেন তারা সঠিক জবটা খুঁজে পাচ্ছে না বা হচ্ছে তার রিকোয়ার্ড জব বা তার ড্রিম জবগুলো তারা খুঁজে পাচ্ছে না, সেটা খোঁজার জন্য আসলে কিভাবে তার নেটওয়ার্কিং করতে হবে, কিভাবে তার একটা আপরাইট সিভি মেক করতে হবে। এবং শুধু একটা সিভি দিয়ে যে হয় না, আমার নাম্বার অফ ভিডিওতে একটা কথা বলেছি আমি, তাকে বিভিন্ন ওয়েবসাইটগুলোতে কিভাবে প্রোফাইল ক্রিয়েট করতে হবে, কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, এটা এটা একটা বড় একটা পার্ট। তো সেই বিষয়গুলো নিয়ে আমি আসলে আলোচনা করি বা মানুষকে গাইড করার চেষ্টা করি। এবং একই সাথে যারা প্রফেশনালস আছেন, অনেকগুলো ইন্টারভিউ ফেস করেছেন, ইন্টারভিউ ফেস করলেও ইন্টারভিউতে ক্র্যাক করতে পারেন না, তো ইন্টারভিউ ক্র্যাক করার হান্ড্রেডস অ্যান্ড ওয়ান ওয়েজ আছে। তো সেই জিনিসগুলো নিয়ে বেসিক্যালি আমি আসলে মানুষকে হেল্প করার চেষ্টা করি। এখন আসেন কিভাবে আমি এটা করি। আমি আসলে আমার ক্যারিয়ার কাউন্সেলিংটা কয়েকটা স্টেজে ভাগ করেছি। সেটা হচ্ছে, ধরেন প্রথমে কেউ তার কোনো একটা ক্যারিয়ার এইম নিয়ে বা ক্যারিয়ারের কোনো একটা বিষয় নিয়ে আমার কাছে আসলো। প্রথমত আমি যেটা চেষ্টা করি তাদের সাথে একটা মিটিং এ বসা। ইনিশিয়ালি যদি কথা বলে তার অনেক ডাউটস ক্লিয়ার করে দেওয়া যায় বা তাকে গাইডলাইন দিয়ে দেওয়া যায়, ওটা ওখানেই আসলে শেষ হয়ে যায়। এরকমও অনেক হয়েছে যে ইনিশিয়ালি অনেকের সাথে কথা বলার পরে তারপরে হচ্ছে দেখা যাচ্ছে যে সে ভালো জব পেয়ে গেছে বা তার কাঙ্ক্ষিত জবটা পেয়ে গেছে এবং পরে ধন্যবাদ জানিয়েছে। সেটা একটা মেন্টাল পিস দুইজনের জন্যই। আবার অনেকের জন্য হয়তো একটু ফার্দার আসলে প্রফেশনাল গাইডলাইন লাগে, তখন তাদের সাথে আমি প্রথমে একটা ইনিশিয়াল মিটিং এ বসি, তার ব্যাকগ্রাউন্ড নিয়ে, তার সিভি নিয়ে, তার এইম নিয়ে। দেন আমরা আলোচনা করি আমরা আলোচনা করি যে হচ্ছে কি করা যায় তাকে নিয়ে, তার কোন কোন জায়গায় দুর্বলতা আছে সেটা বোঝার চেষ্টা করি, তার কি করতে হবে, তার কোন জায়গায় এগোতে হবে, এটা নিয়ে একটা প্ল্যানিং করি। দেন আমরা একটা টাইম প্ল্যান করি যে কোন টাইমে আমরা কতটুকু করব, করার পরে আমরা দেখব যে ফল আসছে কিনা, ফলপ্রসূ হচ্ছে কিনা। আর যদি সেটা এরপরেও না হয় দেন হচ্ছে আমরা ফার্দার কোনো কারেক্টিভ অ্যাকশনে যাই বা তাকে সাজেস্ট করি যে এটা এটা করা উচিত। তো সেই ইনিশিয়াল মিটিংটা হচ্ছে একটা স্টেজ, অবশ্যই পেয়েবল, সেটা ইন্ডিভিজুয়ালি আপনারা আমার কাছে হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারেন যে আসলে খরচগুলো কিরকম। সেই মিটিংটা আসলে এই জন্য জরুরি যে হচ্ছে আপনার সাথে কথা না বললে বা আমার সাথে কথা না বললে আপনিও বুঝবেন না যে আমরা কিভাবে এগোচ্ছি, আর আমিও আপনার কমিটমেন্টটা বুঝবো না, বা আপনি আসলে কি টাইম ওয়েস্টার না আমি নাকি আসলে আপনি সিরিয়াস। তো সেটা বোঝার জন্য আর আপনাকে রেজিস্টার করার জন্য আমার সিস্টেমে সেটা হচ্ছে ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে এরপরে যে প্ল্যানিং আমরা করলাম দুজন মিলে ফার্স্ট স্টেপে, যে আমরা একটা এগ্রিড অ্যাকশন বা এগ্রিড একটা প্ল্যানে যে গেলাম, সেইটার পরে আমরা প্রথমে তার প্রোফাইল ক্রিয়েটিং বা সিভি ক্রিয়েটিং, এরপরে অ্যাপ্লিকেশন প্রসেস সম্পর্কে একটা সেশন হয়, একটা ক্লাস হয়। এটা ইন্ডিভিজুয়ালি হতে পারে, এটা ব্যাচে হতে পারে, কারণ অনেক অনেক ক্যান্ডিডেট আছে। এখন আসলে ইন্ডিভিজুয়াল করাটা, সময় বের করাটা আমার জন্য সম্ভব হয় না, because আমি আটটা চারটা অফিস করি, এরপরে নিজের পরিবারের সময় থেকে, যে ব্যক্তিগত সময় থেকে বের করে এই কাজগুলো করি। সুতরাং যেটা হয় যে অনেক সময় এটা ব্যাচে হতে পারে। তো ব্যাচে আমরা আসলে শেখানোর চেষ্টা করি যে কিভাবে আসলে একটা জবের অ্যাপ্লিকেশন করতে হয়, সেই জবগুলোতে যে রিকোয়ারমেন্টগুলো চেয়েছে সেটার সাথে কিভাবে নিজেকে ওই জবের জন্য বেস্ট ক্যান্ডিডেট হিসেবে তুলে ধরা যায় অ্যাপ্লিকেশন করার মাধ্যমে। জব অ্যাপ্লিকেশন শুধুমাত্র সিভিটা অ্যাটাচ করা না, এটার সাথে অবশ্যই সিভিটাকে কাস্টমাইজ করা এবং একটা সঠিক সাপোর্টিং স্টেটমেন্ট লিখে আসলে রিক্রুটারকে কনভিন্স করা ইন্টারভিউ কলের জন্য। তো সেই জিনিসটা আসলে একটা সেশনে আমি শেখাই। এবং এরপরে হচ্ছে তারপরে তার অ্যাপ্লিকেশন তার নিজের মাধ্যমে শুরু হয়। পয়েন্ট টু বি নোটেড, আমি কোনো অ্যাপ্লিকেশন করে দেই না। অবশ্যই যার যার যে কোনো একটা হোয়াইট কলার জব বলেন বা তার রিকোয়ার্ড জবে অবশ্যই তার নিজে অ্যাপ্লিকেশন করার দক্ষতা থাকতে হবে এবং সে নিজে আমার গাইডেন্স নিয়ে এবং আমি যেগুলো আসলে বলে দিব সেই জিনিসগুলো হান্ড্রেড পার্সেন্ট ফলো করলে ইন্টারভিউয়ে হান্ড্রেড পার্সেন্ট কল পাবেন। এবং আমি আমি এটা বলে দেবো যে আপনার এই সক্ষমতা নাই, আপনাকে এটা সক্ষমতাটা অর্জন করতে হবে। কারণ যদি সক্ষমতা অর্জন হয়ে দেন আমরা একসাথে কাজ করি, তো ইন্টারভিউ এ কল পাওয়াটা আসলে তেমন কোনো কঠিন বিষয় না, যদি কিছু জিনিস মেনটেন করা যায় এবং রিকোয়ার্ড অবশ্যই ধৈর্য ধরতে হবে, because বিভিন্ন জায়গায় বিভিন্ন জব রোলে অনেক কম্পিটিশন থাকে, সেটা বুঝতে হবে, সেটা বোঝার আসলে বিষয়টাও আছে। এরপরে ইন্টারভিউ প্রসিডিউরের পুরো টাইমে যে কোনো ধরনের যে কোনো ডাউট বা সাপোর্টিং স্টেটমেন্টও যদি লিখতে সমস্যা হয়, এগুলো I help. এবং এরপরে যদি কেউ ইন্টারভিউতে কল পায়, দেন ইন্টারভিউয়ে কিভাবে আসলে নিজেকে উপস্থাপন করতে হয়, উত্তরগুলো কিভাবে দিতে হয়, কোয়েশ্চেন্সগুলোর আসলে কিভাবে এগুলোর প্রিপারেশন নিতে হয়, কি কি স্টেপ আছে, এগুলো সম্পর্কে আবার বিশদ একটা সেশন হয়, সেটাও ব্যাচে হতে পারে, ইন্ডিভিজুয়াল হতে পারে। এবং এরপর ইন্ডিভিজুয়াল মক টেস্ট, যে থার্ড স্টেজটা, ওই থার্ড স্টেজে দুইটা মক টেস্ট ফ্রি, এবং সেই মক মক টেস্টে দেওয়ার পরে প্রথম মক টেস্টটা দেওয়ার পরে আমি সাথে সাথে ফিডব্যাক দিয়ে দিই যে কত মার্ক পাওয়ার সে যোগ্য, এবং একই সাথে হচ্ছে সেখানে ভিডিওটা আমরা রেকর্ড করি এবং রেকর্ড করে তার কাছে পাঠিয়ে দিই। সে পরে ওটা পুরোটা দেখে যে সে কেমন ইন্টারভিউ দিয়েছে, এবং এরপর আমি ফিডব্যাক দিয়েছি যে হচ্ছে কোন কোয়েশ্চেন অ্যান্সারটা আসলে একটু খারাপ হয়েছে, ভালো হয়েছে, কি হওয়া উচিত ছিল, সেটা দেখে দেখে সে প্রিপেয়ার্ড হতে পারে। এবং ইন্টারভিউয়ের আগে আরেকটা মক টেস্ট আমার কাছে দিয়ে সে শক্তিশালী নিজেকে শক্তিশালী করে তারপরে ইন্টারভিউয়ে যেতে পারে। এক্ষেত্রে অনেক সময় এরকম হয় যে অনেকে থার্ড বা ফোর্থ মক টেস্টেও যেতে চান, তবে ওইটার জন্য আলাদা expenditure other than this stage থ্রির যে এক্সপেন্ডিচারটা, সেটার থেকে একটু আলাদা এক্সপেন্ডিচার বিয়ার করতে হবে। তো that's it. এরপরে যদি আপনি আপনার জব পেয়ে যান, এরপরে আর আসলে কোনো পেমেন্ট বা কোনো কিছু নাই। সো এইটাই আসলে এভাবে আমি আসলে গাইড করার চেষ্টা করি, বা আমার সিস্টেমটা হচ্ছে এটা, আমরা এইভাবে আসলে ক্যারিয়ার কাউন্সিলিং এর এই পথটাতে এগোই। তো আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে করতে পারেন, এবং দেশে দেশের বাইরে যে কোনো জবের জন্য যে কোনো ধরনের পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনাদের সবার সমৃদ্ধি কামনা করে শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।